ওদিকে তাকা, ঠাকুরের দিকে।
Welcome back to my channel. আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো দ্বিতীয় সোমবার আমি প্রথমে আমার ঘরের শিবকে পুজো করে নিলাম। এরপরে আমাদের পাড়ায় যে মন্দির, আমি এই মন্দিরেও বাবার মাথায় আমি জল দিলাম, কারণ ঘর থেকেই শুরু করি, ঘরে মন্দিরে। এবারে চলে এসেছি জয়রামপুর খড়গেশ্বর ধামে। এখানে প্রতি বছরেই আমি আসি, এখানে নীলষষ্ঠীতেও আসি, শ্রাবণ মাসেও আসি, শিবরাত্রিতেও চেষ্টা করি আসার। বছরে তিনটে শিবের উপবাসের মধ্যে আমি এখানে আসি। প্রচণ্ড ভিড় হয় আর মেলা বসে। তো এখানে এবার দেখা যাক কত বড় লাইন হয়। তো দেখে তো মনে হচ্ছে অনেক ভিড়, অনেক অনেক বড় লাইন দিতে হবে, কিন্তু কিছু করার নেই, বাবাকে দর্শন পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তো এটাই হচ্ছে জয়রামপুর মন্দির। মন্দিরটা দেখো খুব সুন্দর, আর যে কোনো মন্দিরই সুন্দর হয়। আর এই হচ্ছে লাইন, লাইনটা অনেক বড়, প্রায় আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি। তো শেষমেশ দেখো বাবার দর্শন আমরা পাওয়ার জন্য মন্দিরে প্রবেশ করেছি। এই হচ্ছে বাবা। তো এখানে পুজো দিয়ে নিলাম, নিজের ছেলের নামে নিজের নামে সংকল্প করে নিলাম। তো অনেক কষ্টের পরে আমরা পুজোটা সম্পন্ন করতে পেরেছি, খুব ভালোভাবে পুজো হয়েছে আমাদের। আর দর্শন পেয়ে তো আমার খুব ভালো লাগলো। আর প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি হচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না। এখান থেকে বেরিয়ে বাইরে বাইরে এগুলোতে জল দিই এবং মোমবাতি, ধূপকাঠি এগুলো জ্বালাই। তো এখানেও দেখো একটা গরু রাখা আছে। তো শিবের তো বাহন গরু তোমরা জানো। এখান থেকে মন্দিরটা খুব সুন্দর লাগছে। তো কিছু ফটোশ্যুট করে নিলাম। অনেকক্ষণ পরে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে কিছুটা ভিডিও করে নিয়েছি, প্রথমে সময় পাইনি, তো কিছুটা ভিডিও এর ফাঁকেই করে নিয়েছি, আমরা দুজনেই করে নিয়েছি ছেলেকে নিয়ে। এরপরে আমরা বাড়ি যাব, কিন্তু তার আগে মেলাটাও একটু ঘুরে নেব ভাবছি। তো বাবা ছেলের খুনসুটি দেখো, প্রথমে তো রাগারাগি হয়েছিল, শেষমেশ রাগ ভেঙে ভিড়।